Hey guys, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আর কোনো রান্না বা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি না। আজকে আমি অন্যরকম কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, প্রত্যেক দিনের জীবনযাপনের মধ্যে আমরা এত বেশি একঘেয়েমি হয়ে যাই যে প্রত্যেকের কিছু না কিছু রিফ্রেশমেন্টের দরকার হয়। তো আমি আমার রিফ্রেশমেন্টের জন্য আজকে নতুন কিছু ট্রাই করব। আগেই আমি চিন্তাভাবনা করে রেখেছি বা আমি এটা করে থাকি, তো আমার ভালো লাগার এই জিনিসটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। দেখুন আমি আজকে কি দেখাতে চলেছি, তো চলুন বন্ধুরা দেখে নিই। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছি। আমি যেখানে যাব এবং আপনাদের সাথে আজকে যেটা শেয়ার করব সেখানে যাওয়ার জন্য আর কি। তো দেখতেই পাচ্ছেন যে আমি একটু সাজুগুজু করে নিয়েছি। আসলে মেয়েরা তো একটু সাজুগুজু করতে পছন্দ করে, আর সুযোগ পেলে এই সুযোগটা কেউ ছাড়তেই চায় না, আমি কেন ছাড়বো? তো চলুন দেখে নিই।
এরকম একটা ফুলের বাগান যদি নিজের বাড়িতে থাকে তো মন এমনি ভালো হয়ে যায়। অনেক সুন্দর সুন্দর ক্যাকটাসের গাছ আছে এবং অনেক রিজনেবল দামেও পাওয়া যায় এখানে। তার থেকে বড় কথা, এই গাছগুলো সব জায়গায় পাওয়া যায় না। এই নার্সারিতে যতবারই আসি অনেক মূল্যবান ক্যাকটাস গাছ দেখা যায় এবং সবগুলোর তো নাম জানি না, শুনি, তবে পরের দিন এসে আবারও ভুলে যাই। আসো আসো আসো।
এগুলো আছে 80 টাকা পিস। আর এই সাইজ আছে, এই সাইজগুলো আছে আপনার 50 টাকা পিস। আপনার এটা
এই সাদাগুলা,
সাদা এটা 80 টাকা পিস।
এই পাশের গুলা?
এটা 50 টাকা পিস, এগুলো 50, এটা 40।
গাইজ, এই টবগুলো যদি আপনার বাসার ব্যালকনিতে একটু ঝুলিয়ে রাখা যায় তো প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে এই রিভিউটা দেখলেই আপনার মন ভরে যাবে। সারাদিনের কষ্ট, ক্লান্ত সব কিছুই আপনি ভুলে যাবেন। মনে হবে যেন আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে উঠেছে। এই গাছগুলোর দিকে তাকালেই আপনার নিজেরই মনে হবে।
80 টাকা ক্যালাঞ্চো।
এই গাছগুলোর নাম কি? আমার এই গাছগুলো দেখতে খুব ভালো লাগে, গতদিনও দেখে গেছিলাম, তবে আপনার এখানে ছিল না।
এটাও ক্যালাঞ্চো। এটা শীতের টাইমে ফুল আসে বেশি।
এটা কি সব সময়ের জন্য ফুল?
হ্যাঁ, গাছ স্থায়ী।
এটার তো আরেকটা কালার হয়,
ওর অনেক কালার হয়, 5-7টা কালার হয়।
আপনার কাছে এই দুটো আছে।
দুইটাই আছে আপনার।
বলে না, এখান থেকে যে ফুল গাছ দেখতেছে কিন্তু আসতেই পারল না, এখনো পাবে দিয়ে গেল।
তো গাইজ, বাইরে থেকে এসে একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম বলে কিছুটা সময় নিলাম, একটু রেস্ট করলাম, স্নান সেরে নিলাম। এবারে আমি নার্সারিতে গিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো ওখান থেকে কি কি গাছ নিয়েছি আর কি নিয়েছি এগুলো আপনাদেরকে একটু শেয়ার করে দেখাবো। তার আগে আর একটা জিনিস দেখাবো যে আমার সময়গুলো কাদের সাথে কাটে। তো দেখুন, এটা হচ্ছে আমার একটা ছোট ভাই দেওর। তো ও সবসময় আমার সাথেই থাকে, ওদের সাথেই সময় কাটাতে আমি ভালোবাসি। আরও আছে তো, আর যে ভাইরা আছে বোনেরা আছে তাদের তো আমি সামনের মাথায় পাচ্ছি না বলে আপনাদের দেখাতে পাচ্ছি না। তো ভাই তুমি একটু কিছু বলো।
হাই বন্ধুরা, আমার বৌদির ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন আর লাইক এবং সাবস্ক্রাইবও করবেন।
তো বন্ধুরা, ওদের সাথেই আমি বেশিরভাগটা সময় আমার অবসর সময়টা কাটাই। তো এভাবেই আর কি আমার দিন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় চলতে থাকে। সময়ের ঘড়ির কাঁটা এভাবেই এগিয়ে যাচ্ছে জীবনের। তো আপনাদের সামনে আমি যেটাই করি সেটাই তুলে ধরার চেষ্টা করি। তো চলুন দেখে নিই কথা না বাড়িয়ে যে আমি কি কি গাছ কিনেছি এবং সে গাছগুলোকে লাগাবো, আর কিছু টব কিনেছি সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো গাইজ দেখুন, এখানে একটা মেরুন কালারের ডালিয়া নিয়েছি, এখানে একটা খয়েরি আর সাদা দিয়ে মিক্সড ডালিয়া নিয়েছি।
এটা এক কালারের। তো এই গাছটা নেওয়ার একটাই কারণ যে দেখুন এই গাছটা অনেক সুন্দর, অনেক সুন্দর গাছটা দেখতে যে এত সুন্দর, পুরো ঝাউ গাছের মতোই দেখতে, এই কারণে এটা নিয়েছি। আর কিছু এই গাছগুলোর নাম আমি ভালো বলতে পারবো না, তো কালার দেখেই পছন্দ হয়েছিল, কালারফুল গাছ তো এই কারণেই নিয়েছিলাম। আর ফুলের বাগানে যদি একটু কালারফুল গাছ থাকে তো দেখতেও ভালো লাগে। সর্বোপরি যে গাছটার কথা না বললেই নয়, দেখুন এই গাছটা, এই ফুলগুলোর কালার এত সুন্দর। এটা বিভিন্ন ধরনের কালার হয়। আজকে যখন নার্সারিতে গিয়েছিলাম এই ফুলের গাছটা দেখে আমার বরই আমাকে বলল যে তুমি আর কোনো গাছ নাও বা না নাও, এই গাছটা আমার জন্য তুমি নিবে। তো এই ফুলের আরও 2-3টা কালার আমার বাড়িতেই আছে। তো আমার বাগানে ওই গাছগুলো নেওয়া ওই একই কারণে, যতবারই যাই ততবারই ও একই কথা বলে যে এই গাছগুলো ওর কেন জানি না খুব পছন্দ, তো সেই কারণে আর কি আজকে ওই গাছটা নেওয়া। আর লাস্ট আমি পছন্দ করে নিয়েছিলাম এই গাছটা। এটা সিজনাল গাছ না, এটা সবসময় বাড়িতে 12 মাসই রাখা যায়। তো এই গাছটা এত দারুণ, আমার খুব পছন্দ। আর লাল আমার একটু বেশি পছন্দ, সেই কারণে আর কি এই গাছটা নেওয়া। তো আর কিছু ফুলের টব নিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। বন্ধুরা দেখুন আমি এই টবগুলো নিয়েছি। এই টবগুলোর সাথে এইগুলো দিয়ে সেট করতে হয়, যখন সেট করবো আপনারা দেখতে পাবেন। আর এছাড়া নিয়েছি আমি এই চৌকো টবগুলো নিয়েছি, এরই বড় সাইজ নিয়েছি এই টবগুলো। আর এই টব দুইটা আমার খুব পছন্দ হয়েছে বলে নিয়েছি গোল। আর মাটির টব নিয়েছি এই সাইজের নিয়েছি 5টা, আর এখানে এই দুইটা নিয়েছি। তো এই টবগুলো নিয়েছি, এর ভিতরে কি কি গাছ লাগাবো তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এখানে টবের ভিতরে একটা ছিদ্র আছে, তো এইখানে এই ছিদ্রটা যদি বন্ধ করে না দেওয়া হয় তাহলে জল দিলে মাটিগুলো ধুয়ে বেরোয় যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে একটা চারা এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই টবের ভিতরে আগে যে গাছটা ছিল সেই গাছটা এখন এই গাছের এই টবটার ভিতরে দেব। তো এই টবের ভিতরে যে মাটিগুলো ছিল সেগুলো এই টবের মধ্যেই ঢেলে দিব। বন্ধুরা টবের ভিতরে মাটি ভরে নিয়েছি, এবারে গাছটাকে লাগিয়ে দিব।
ধরো আমার এই গাছটা লাগানো হয়ে গেছে। এটা হচ্ছে হলুদ কালারের জবা ফুল গাছ। তো সচরাচর তো এই কালারটা দেখা যায় না, এই জন্য একটু বড় টবেই লাগিয়ে নিলাম। আর এটা তো 12 মাসের গাছ, এই কারণে একটু স্থায়ীভাবে এর গাছটা লাগিয়ে নিলাম। তো একই প্রসেসিংয়ে আর একটা গাছও লাগিয়ে নিব। তো মাটিটাকে প্রসেসিং করে নিচ্ছি একইভাবে। এবারে এই গাছটাকে উঠিয়ে নেব এবং এই টবের ভিতরে বসিয়ে দেবো। এবারে এটাও একটি জবা গাছ, গাছটা লাগিয়ে নিয়েছি। তো এই গাছটা নার্সারি থেকে দেখে আমার পছন্দ হয়েছিল। তো ওখান থেকে যেখান থেকে নিয়েছিলাম বলছিল যে এই ফুলটাকে বলে ঘন্টি জবা। তো দেখেন কাছের থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, সামনের থেকে দেখলে বোঝা যাবে এই ফুলটা অনেক কিউট। তো এটাকে ঘন্টার মতো দেখতে বলে নাকি এই গাছটার নাম আর কি ঘন্টি জবা। তো আমার এটাও লাগানো হয়ে গিয়েছে।
দেখুন অনেকটাই কষ্ট হয়ে গিয়েছে। তো এবারে আপনাদের দেখিয়ে দেবো যে টবগুলো এনেছিলাম সেই টবগুলোতে আমার সব গাছগুলো সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। তো যতগুলো সম্ভব লাগিয়েছি, আরও কিছু গাছ আছে টব আনতে হবে, তো সময়ের সাথে সাথে এনে আমি লাগিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত। বন্ধুরা দেখে নিলেন গাছগুলো লাগানোর সাথে সাথে আমার এই যে কবুতর বাহিনী সবাই এসে হাজির, তো ওদের নিয়ে গাছগুলো লাগিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই অবশ্যই আমার বাগানটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, আর শেয়ার করবেন, লাইক দিবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এবারে আমি বিদায় নিচ্ছি, সবাই একটু টাটা দিয়ে দাও, টাটা।